আপনারা ড্রাইভার ভাইরা যারা গাড়ি ড্রাইভার আছেন আপনারা গাড়ি ফিরেন দেবেন না,
শুধু একজন আলেমকে না, একজন একটা
হুজুরকে সম্মান করবেন। হুজুর আল্লামা
হুজুর সত্য বলতে নির্ভীক ছিলেন, যেখানে কোনো খুরাফাত, যেখানে কোনো অপসংস্কৃতি দেখেছেন, হুজুর তাৎক্ষণিকভাবে সেটার প্রতিবাদ করেছেন। আজকে এই ধরনের একজন আলেমের দিন আরেকজন আলেম আমরা খুঁজে পাবো না। তো হুজুর যে মাহে রমজান শরীফের মধ্যে, মাহে রমজান শরীফ একেবারে রহমতের পর্ব, এটার মধ্যে আমাদের থেকে বিদাতার বিদায় করে চলে গিয়েছে। আর আমরা হুজুরের জন্য দোয়া করবো, হুজুরকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে জান্নাতুল ফেরদৌসের আলা বালা মাকাম নসিব করেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন একজন আলেম যখন মারা যায়, সাধারণ মানুষ শুধু আমল নিয়ে যায়, আর যখন একজন আলেম মারা যায় উলামা এলমকে নিয়ে যায়। কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষ কিয়ামতের ময়দানে উপস্থিত হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আলেমরা এক দলে যাও, আর যারা আমল তারা আরেক দলে যাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আলেমরা, তোমাদেরকে আমি ইলমে দ্বীন দিয়েছি, সুতরাং এই ইলমে দ্বীনের কারণে আমাকে ফরত রাখুন, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। তোমরা এখন ইযহাবু ইলা জান্নাহ, তোমরা জান্নাতের দিকে চলে যাও। সুতরাং উনি একজন জান্নাতি মানুষ এবং একজন আমাদের অভিভাবক ছিলেন। আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত বড়ই শোক প্রকাশ করছি হুজুরের ইন্তেকালে। আমরা অবশেষে হুজুরের যারা আওলাদ রয়েছেন, পরিবার রয়েছে, তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আলামিন বাড়িয়া কামিল মাদ্রাসা এবং দরবারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্যায়ে আলোচনায় আসছেন অধ্যক্ষ হযরতুল হাজ আল্লামা আবুল কালাম আমিরি মুদ্দাজিল্লুহুল আলী।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমরা অত্যন্ত পরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের দক্ষিণ চট্টগ্রাম নয়, সমগ্র চট্টগ্রামের স্বনামধন্য আলেমে দ্বীন, বুজুর্গ আলেমে দ্বীন শাহ সুফি মাওলানা আবুল হাশেম শাহ সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছেন।
আমরা হুজুরের ছাত্র হিসাবে গর্ববোধ করতাম এবং হুজুরের কাছে যে দুয়েক কলমা আমরা পড়েছি, ওই দুয়েক কলমার বদৌলতে আজকে আমরা তাদেরকে মানুষ আলেম হিসাবে চিনতেছে, আলেম হিসাবে জানতেছে। হুজুরের এই বিদায় লগ্নে আমি আমার পক্ষ থেকে এবং আমার এই এলাকাবাসীর পক্ষ থেকে হুজুরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতের আলা মাকাম দান করেন সেই প্রার্থনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা উপস্থিত হয়েছেন জানাজার নামাজ আদায় করার জন্য, আমি সকলকে বিনয়ের সহিত অনুরোধ করব, আপনারা কাতার বন্দী হয়ে যান, কারণ হুজুরের চেহারা মোবারক দেখার আর সুযোগ নাই, অনেক সময় চলে যাবে। তাই বিনয় আপনাদেরকে অনুরোধ করছি, দুই হাত করজোড়ে মিনতি করে বলছি, কাতার বন্দী হয়ে যান, প্রত্যেকে মাঠের ভিতরে অবস্থান করুন, কাতারে কাতারে কাতার বন্দী হওয়ার জন্য বিনয়ের সহিত অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের মুখ্য উদ্দেশ্য জানাজা আদায় করা, আমাদের মুখ্য উদ্দেশ্য জানাজা আদায় করা। আমরা যদি চেহারা মোবারক দেখার জন্য বিশৃঙ্খলা করি, যথাসময়ে সুশৃঙ্খলভাবে জানাজা আদায় করতে পারবো না। তাই আমি এলাকাবাসী সকলের প্রতি সনির্বন্ধ অনুরোধ করছি, আমি হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা মেহরবানি করে স্টেজ ছেড়ে চলে যান, স্টেজ ছেড়ে কাতার শুরু হয়, স্টেজ ছেড়ে কাতার বন্দী হন। আমরা ইনশাল্লাহ জানাজা শুরু করব, আমরা জানাজা শুরু করব। মৌলানা মহিউদ্দিন হুজুরকে মশলা মধ্যে আসার অনুরোধ করছি, মৌলানা মহিউদ্দিন হুজুরকে আসার অনুরোধ করছি, ডক্টর কল্যাণ সাহেবকে আসার অনুরোধ করছি। আপনারা কাতার বন্দী হন, দেখা যাবে না, সময় পাওয়া যাবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট এস এম ফুরকান বলছি। আমাদের দক্ষিণ চট্টগ্রামের পথ প্রদর্শক আলমে দ্বীন হযরতুল আল্লামা আমরা আমাদের হুজুরের ইন্তেকালে দক্ষিণ জেলা বিএনপি এবং কর্ণফুলী বিএনপির পক্ষ থেকে আমি গভীর শোক প্রকাশ করতেছি এবং হুজুরকে জান্নাতের সর্বোচ্চ স্থানে স্থান দেওয়ার জন্য মহান আল্লাহর কাছে ফরিয়াদ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কাতার হয়ে যান, আপনারা কাতার হয়ে যান। এখানে হুজুরের মুখ দেখা সম্ভব হবে না, আপনারা কাতার হয়ে যান। কিছুক্ষণের মধ্যে যথাসময়ে জানাজা নামাজ আরম্ভ হবে। আমরা এখন জানাজা নামাজের প্রস্তুতি নিচ্ছি, আপনারা সবাই কাতার হয়ে যান। পিছনে অনেক জায়গা আছে, আপনারা পিছনের জায়গাগুলো পূরণ করুন। আপনারা সবাই কাতার হয়ে যান, অনেক জায়গা আছে, আমরা পিছনের দিকে গিয়ে কাতার ধরে ফেলেন। এখানে হুজুরকে আর দেখানো সম্ভব হবে না, আপনারা কাতার ধরে ফেলেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, একটু খেয়াল করেন, আওয়াজ করবেন না আপনারা। আজকে আমরা বেদনা ভারাক্রান্ত হৃদয়ে আমরা আজকে আমাদের হুজুরকে বিদায় দেওয়ার জন্য জানাজা নামাজের উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি। আপনারা একটু খেয়াল করেন, আমাদের সম্মানিত হুজুর আল্লামা আবুল হাশেম সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, উনি দক্ষিণ চট্টগ্রামের মধ্যে বর্তমান সময়ের একজন অদ্বিতীয় আলেমে দ্বীন। এখনকার সময়ে যার আর কোনো মেসাল নেই, যার আর কোনো তুলনা নেই, এমন একজন আলেমকে আমরা বিদায় দেওয়ার জন্য এজি চৌধুরী স্কুল মাঠে সমবেত হয়েছি। ও যারা এখানে জায়গা সংকলন হবে না, ওদিকে কলেজের মাঠ আছে, আপনারা ওখানে কাতার ধরে জানাজার নামাজে শরীক হতে পারেন। কলেজের মাঠের মধ্যে আপনারা শরীক।